সংহতি মিছিলের নাম করে অশান্তির যে মিছিলকে অনুমতি দিয়েছে আদালত, তাতে আমি খুশি। এই রাজ্যের শাসক দল কর্তৃক রাম জন্মভূমির আনন্দকে নষ্ট করার যে পরিকল্পনা, চক্রান্ত, তার বিরুদ্ধে যে সমস্ত বিধিনিষেধ আরোপ করেছে তার জন্য আমরা আদালতের কাছে কৃতজ্ঞ। একটাও যদি কোথাও সামান্য ঘটনা ঘটে তার দায় দায়িত্ব এ রাজ্যের শাসক দলের এবং পুলিশের ঘাড়ে যাবে। ram mandir নিয়ে রাজ্যের শাসক দলকে হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী। ram mandir উদ্বোধন উপলক্ষে বৃহস্পতিবার সন্ধ্যায় 24 পরগনা জেলার পানিহাটিতে একটা বৃহত্তর মাটির প্রদীপ উদ্বোধন করেন শুভেন্দু অধিকারী। মমতা সরকারকে হিন্দু বিরোধী সরকার বলে আখ্যা দিয়ে শুভেন্দু জানান, এই রাজ্যের শাসক দল কর্তৃক রাম জন্মভূমির আনন্দকে নষ্ট করার যে পরিকল্পনা, চক্রান্ত, তার বিরুদ্ধে যে সমস্ত বিধিনিষেধ আরোপ করেছে তার জন্য আমরা আদালতের কাছে কৃতজ্ঞ। একটাও যদি কোথাও সামান্য ঘটনা ঘটে তার দায় দায়িত্ব এ রাজ্যের শাসক দলের এবং পুলিশের ঘাড়ে যাবে, বলছেন শুভেন্দু অধিকারী। আসুন শুনি কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এই রাজ্যের শাসক দল কর্তৃক এই রাম জন্মভূমির আনন্দকে তাকে নষ্ট করার যে পরিকল্পনা চক্রান্ত, তার জন্য যে সমস্ত বিধিনিষেধ আরোপ করেছেন তার জন্য আমি আদালতের কাছে কৃতজ্ঞ। একটাও যদি কোথাও সামান্য ঘটনা ঘটে তার দায় দায়িত্ব এই রাজ্যের শাসক দলের এবং পুলিশের ঘাড়ে যাবে, এইটুকু আমরা বলতে পারি। আপনারা অত্যন্ত আনন্দের সঙ্গে ওই দিন প্রত্যেকে নিজ নিজ ধর্মাচরণ করবেন, কোথাও কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
মমতা সরকারকে হিন্দু বিরোধী সরকার বলে আখ্যা দিয়ে শুভেন্দু অধিকারী বলেন, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি বা অন্য যে কোনো দিন mamata banerjee সংহতি যাত্রা করতে পারতেন, কিন্তু নির্দিষ্টভাবে 22 তারিখেই করলেন। তার দুটো কারণ। প্রথমত, তার হাত থেকে বেরিয়ে যাওয়া মুসলিম ভোটকে ফেরত আনা, আর দ্বিতীয়ত দাঙ্গা লাগিয়ে হিন্দু ছেলে মেয়েদের জেলে পুরতে চান, কারণ এই মুখ্যমন্ত্রী গত রামনবমী মহরমের দিন দাঙ্গা লাগিয়েছিলেন। শুনুন কি বলছেন বিরোধী দলনেতা।
mamata banerjee 23 তারিখে করতে পারতেন, নেতাজির জন্মদিন ছিল, 24 তারিখে করতে পারতেন, প্রজাতন্ত্র দিবসের দিন করতে পারতেন, তা না করে তিনি পার্টিকুলার ওই দিন করেছেন, কারণ উনি তার হাত থেকে চলে যাওয়া মুসলিম ভোট ব্যাংককে ফিরিয়ে আনতে চান, আর তিনি দাঙ্গা লাগিয়ে হিন্দু ছেলেদেরকে জেলে পুরতে চান নন বেলেবুল সেকশন দিয়ে। এই মুখ্যমন্ত্রী রামনবমীর আগে পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগিয়েছিলেন ডালখোলা, রিষড়া এবং হাওড়াতে।
এরপরে তিনি বলেন, mamata banerjee র পাশ থেকে মুসলমান ভোট সরে গিয়েছে, ওনাকে সবাই চোর বলে ডাকছেন। শুনুন কি বললেন শুভেন্দু অধিকারী।
দুটো কারণে মিছিল করছেন, মুসলমান ভোটকে লোকসভার আগে কনসলিডেশন করা, কারণ উনার কাছ থেকে মুসলমান ভোট সরে গেছে, উনার কাছ থেকে সরে গেছে, উনাকে হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই চোর নামে ডাকছে, চোর মমতা। তাই তিনি মুসলিম ভোট ফেরাতে চান। আর দ্বিতীয়, তিনি রাজ্যে দাঙ্গা বাঁধিয়ে যারা সনাতনী, যারা গেরুয়া ধ্বজ নিয়ে রাস্তায় বেরিয়েছেন, জয় শ্রীরাম বলছেন, বন্দে মাতরম বলছেন, তাদেরকে তিনি জেলে পুরতে চান।
পশ্চিমবঙ্গের ঘুমন্ত হিন্দু সমাজকে জাগানোর আহ্বানও জানান শুভেন্দু। তবে 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনের দিন যত এগিয়ে আসছে ততই এ রাজ্যে তৃণমূল bjp র মধ্যে রাজনৈতিক পারদ চড়চড়িয়ে বাড়ছে। সংহতি মিছিলের নাম করে অশান্তির যে মিছিলকে অনুমতি দিয়েছে আদালত, আমি তাতে খুশি। এ রাজ্যের শাসক দল কর্তৃক রাম জন্মভূমির আনন্দকে নষ্ট করার যে পরিকল্পনা চক্রান্ত, তার বিরুদ্ধে যে সমস্ত বিধিনিষেধ আরোপ করেছে তার জন্য আমরা আদালতের কাছে কৃতজ্ঞ। একটাও যদি কোথাও সামান্য ঘটনা ঘটে তার দায় দায়িত্ব এ রাজ্যের শাসক দলের এবং পুলিশের ঘাড়ে যাবে। রাম মন্দির নিয়ে রাজ্যের শাসক দলকে হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে বৃহস্পতিবার সন্ধ্যায় পানিহাটিতে একটা বৃহত্তর মাটির প্রদীপ উদ্বোধন করেন শুভেন্দু অধিকারী। মমতা সরকারকে হিন্দু বিরোধী সরকার বলে আখ্যা দিয়ে শুভেন্দু জানান, এই রাজ্যের শাসক দল কর্তৃক রাম জন্মভূমির আনন্দকে নষ্ট করার যে পরিকল্পনা চক্রান্ত, তার বিরুদ্ধে যে সমস্ত বিধিনিষেধ আরোপ করেছে তার জন্য আমরা আদালতের কাছে কৃতজ্ঞ। একটাও যদি কোথাও সামান্য ঘটনা ঘটে তার দায় দায়িত্ব এ রাজ্যের শাসক দলের এবং পুলিশের ঘাড়ে যাবে। শোনাই আপনাদের কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এই রাজ্যের শাসক দল কর্তৃক এই রাম জন্মভূমির আনন্দকে তাকে নষ্ট করার যে পরিকল্পনা চক্রান্ত, তার জন্য যে সমস্ত বিধিনিষেধ আরোপ করেছেন তার জন্য আমি আদালতের কাছে কৃতজ্ঞ। একটাও যদি কোথাও সামান্য ঘটনা ঘটে তার দায় দায়িত্ব এই রাজ্যের শাসক দলের এবং পুলিশের ঘাড়ে যাবে, এইটুকু আমরা বলতে পারি। আপনারা অত্যন্ত আনন্দের সঙ্গে ওই দিন প্রত্যেকে নিজ নিজ ধর্মাচরণ করবেন, কোথাও কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
মমতা সরকারকে হিন্দু বিরোধী সরকার বলে আখ্যা দিয়ে শুভেন্দু অধিকারী বলেন, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি বা অন্য যে কোনো দিন mamata banerjee সংহতি যাত্রা করতে পারতেন, কিন্তু নির্দিষ্টভাবে 22 তারিখেই করলেন। তার দুটি কারণ। প্রথমত, তার হাত থেকে বেরিয়ে যাওয়া মুসলিম ভোটকে ফেরত আনা। দ্বিতীয়ত, দাঙ্গা লাগিয়ে হিন্দু ছেলে মেয়েদের জেলে পুরতে চান, কারণ এই মুখ্যমন্ত্রী গত রামনবমী মহরমের দিন দাঙ্গা লাগিয়েছিলেন। শুনবো কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
mamata banerjee 23 তারিখে করতে পারতেন, নেতাজির জন্মদিন ছিল, 24 তারিখে করতে পারতেন, প্রজাতন্ত্র দিবসের দিন করতে পারতেন, তা না করে তিনি পার্টিকুলার ওই দিন করেছেন, কারণ উনি তার হাত থেকে চলে যাওয়া মুসলিম ভোট ব্যাংককে ফিরিয়ে আনতে চান। আর তিনি দাঙ্গা লাগিয়ে হিন্দু ছেলেদেরকে জেলে পুরতে চান নন বেলেবল সেকশন দিয়ে। এই মুখ্যমন্ত্রী রামনবমীর আগে পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগিয়েছিলেন ডালখোলা, রিষড়া এবং হাওড়াতে। mamata banerjee
এরপরে তিনি বলেন, মমতা ব্যানার্জির পাশ থেকে মুসলমান ভোট সরে গিয়েছে, ওনাকে সবাই চোর বলে ডাকছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এ বিষয়ে কি বললেন সেটাও শোনাবো।
দুটো কারণে মিছিল করছেন, মুসলমান ভোটকে লোকসভার আগে কনসলিডেশন করা, কারণ উনার কাছ থেকে মুসলমান ভোট সরে গেছে, উনার কাছ থেকে সরে গেছে, উনাকে হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই চোর নামে ডাকছে, চোর মমতা। তাই তিনি মুসলিম ভোট ফেরাতে চান। আর দ্বিতীয়, তিনি রাজ্যে দাঙ্গা বাঁধিয়ে যারা সনাতনী, যারা গেরুয়া ধ্বজ নিয়ে রাস্তায় বেরিয়েছেন, জয় শ্রীরাম বলছেন, বন্দে মাতরম বলছেন, তাদেরকে তিনি জেলে পুরতে চান।
আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।